চিকেনের তো অনেক রেসিপি খেলে, চলো আজকে একটু আমি অন্যরকম ভাবে রেসিপিটা বানাবো। আর এই রান্নাটা করতে লাগবে মাত্র দশ মিনিট, আর খেতে কিন্তু হবে দারুণ। এই রেসিপিটা যে কোনো কিছুর সাথেই খাওয়া যাবে, যেমন ভাত, রুটি, রাইস, পরোটা কিংবা লুচি, সবকিছুর সাথেই কিন্তু খেতে দারুণ লাগে। ও, তোমাদের তো বলাই হয়নি আজকে আমি রেসিপিটা কি বানাবো। আজকে বানাবো চিকেনের বাটি চচ্চড়ি। এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি, আর এই চিকেনটাকে আমি বেশ ছোট ছোট করে পিস করে নিচ্ছি। দেখো সুন্দর করে চিকেনটাকে আমার ছোট ছোট পিস করা হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। আর আমি চিকেনটা কিন্তু ভালো করে ধুয়েও নিয়েছি। এবার আমি চিকেনের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাপ মতো হলুদ, এবং তার সাথে একে একে দিয়ে দেবো আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা, আর দিয়ে দেবো রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। আর পেঁয়াজটা কিন্তু আমি এখানে কুচিয়ে দিচ্ছি, কারণ মুখের মধ্যে একটু পড়লে কিন্তু ভালোই লাগবে। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, তার মধ্যে যেমন আছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর সামান্য আছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার যেটা দিচ্ছি এটা হলো মেন উপকরণ, যেটা হলো সর্ষের তেল। সর্ষের তেলটা কিন্তু দিতেই হবে। এবার কিন্তু মশলার সাথে মাংসটা ভালো করে মাখিয়ে নিতে হবে চটকে চটকে। এই রান্নাটা কিন্তু বাটি চচ্চড়িও বলা যায়, তাছাড়া কিন্তু চিকেন ভাপাও বলা যায়, কিংবা চিকেনের পাতুরিও বলা যায়। আর দেখো চিকেনের সাথে মশলাটা কিন্তু ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। আর জানো তো চিকেনের সাথে সমস্ত মশলা মাখিয়ে ঝুঁকিয়েও কিন্তু রান্না করা যায়, সেই রেসিপিটা কিন্তু আরো টেস্টি হয় খেতে। আর এইভাবে যদি মাখিয়ে ঝুঁকিয়ে চিকেনটা রান্না করা যায়, সময় কিন্তু খুব কম লাগে। যাদের হাতে সময় থাকে না তারা কিন্তু এইভাবেই চিকেনটা রান্না করে নিতে পারো। মাখানো কিন্তু পুরো কমপ্লিট। এবার একটা টিফিন কারি দেখো নিয়ে নিয়েছি। এবার টিফিন কারির মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা বাটির চারিপাশে লাগিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো চিকেনটা, এবং এর মধ্যে দিয়ে দেবো অল্প করে একটুখানি জল, কারণ চিকেন থেকে কিন্তু এমনি জল ছাড়বে, এর জন্য বেশি পরিমাণে জল দিচ্ছি না। আর দিয়ে দেবো ওপর থেকে গরম মশলার গুঁড়ো। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে টিফিন কারির মুখটা আটকে নিয়ে কড়াইয়ের মধ্যে জল দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে এই বাটিটাকে বসিয়ে দেবো মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের জন্য। আর আমি কিন্তু ম্যারিনেট করে কিছু সময় রেখে দিয়েছিলাম, এর জন্য বেশি সময় কিন্তু না ভাপালেও হবে, ওই মোটামুটি আধ ঘন্টা থেকে দশ মিনিটের মধ্যে ভাপালেই হয়ে যাবে। চলো চিকেনটা যত সময় ভাপ হতে থাকবে তত সময় তোমাদের কমেন্টগুলো পড়ে নি সুন্দর সুন্দর। অ্যাঞ্জেল প্রিয়া বলেছে তোমার ভিডিও অনেকদিন ধরে দেখি, খুব ভালো লাগে, আমার নামটা নিও কিন্তু। হ্যালো অ্যাঞ্জেল প্রিয়া। অঞ্জলি রায় বলেছে তোমার রান্না আমার খুব ভালো লাগে দিদি ভাই, প্লিজ আমার নামটা নিও। হ্যালো অঞ্জলি। অঙ্কিতা সোনা বলেছে দিদি আমি তোমার সবকটা ভিডিও দেখি, আমার তোমার রান্নাগুলো খুব ভালো লাগে, আর আমি দত্তফুলিয়া থেকে দেখছি, আমার নামটা নিও কিন্তু। হ্যালো অঙ্কিতা। মুনিয়া আহমেদ বলেছে আসামে বাড়ি আমার, দিদি ভাই তোমার ভিডিও আমি সব সময় লাইক করি আর অনেক ভালোবাসা তোমার জন্য। Thank you Munia. কে আরবি দাস বলেছে দিদি ভাই তোমার সব ভিডিওগুলো দেখি, খুব ভালো লাগে, আর আমিও কিন্তু রসুন খাই তোমার মতো, আর আমার নামটা কিন্তু নিয়ে নিও। হ্যালো কেয়া। সুতপা সাহু বলেছে দিদি তোমাকে আমার খুব ভালো লাগে আর তোমার সব রান্নাগুলো খুব ভালো হয়, আমি সোদপুর থেকে দেখছি, আমার নামটা নিয়ে কিন্তু। হ্যালো সুতপা। এই দেখো পনেরো মিনিট পরে ওভেন থেকে নামিয়ে আমি কিন্তু টিফিন কারিটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি, আর কত সুন্দর চিকেনটা হয়ে গেছে দেখো। আর চিকেনটা কিন্তু হাত দেওয়ার সাথে সাথেই কিন্তু চিকেনটা কত সুন্দর গলে যাচ্ছে, তোমরা তো দেখতেই পেলে।
এবার চলো খাওয়া যাক কেমন হয়েছে খেতে সেটা দেখি। তোমরা তো বাড়িতে সবসময় চিকেন কষা বা চিকেনের ঝোল রান্না করে খাওয়াই, কিন্তু এইভাবে একবার একটু রান্না করে খেয়ে দেখো সত্যি ভালো লাগে। বিশেষ করে রাতের বেলা রুটির সাথে কিন্তু দারুণ লাগে। আর আমিও কিন্তু বানিয়ে নিয়েছিলাম। চলো খেয়ে দেখি কেমন হয়েছে। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আচ্ছা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও কমেন্ট করে জানিও। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।